আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমাদের শরীর আর মন এরা আসলে দুটো আলাদা জিনিস না? যেমন যখন খুব স্ট্রেস হয়, অমনি মাথা ধরে বা ঘাড় ব্যথা করে। আবার অন্যদিকে শরীর খারাপ লাগলে কিছুতেই কাজে মন বসে না, একটা ওভারঅল গ্লুমিনেস চলে আসে। এই যে একটা ঘরোয়া কানেকশন, এটাকে আনলক করার একটা সিম্পল চাবি হয়তো আপনার আমার সবচেয়ে কাছেই আছে, আমাদের নিঃশ্বাসে। হাজার হাজার বছর ধরে যোগ সায়েন্স আর বুদ্ধিস্ট মেডিটেশনে এই কথাটাই বলে আসছে। যোগে যেমন কোষার একটা কনসেপ্ট আছে, মানে পাঁচটা লেয়ার বা শীথ, যা আমাদের বডি আর মাইন্ডের এই অগভীর সম্পর্কটাকে ব্যাখ্যা করে। আর বুদ্ধিস্ট মেডিটেশনে আনাপানাসাতির কথা বলা হয়। এর মানে খুব সিম্পল, শুধু নিজের নিঃশ্বাসের প্রতি অ্যাওয়্যার থাকা। ব্রেথ ইন হচ্ছে, ব্রেথ আউট হচ্ছে, এই প্রসেসটার প্রতি সচেতন থাকা, এইভাবে প্রেজেন্ট মোমেন্টে থাকা। যোগ সায়েন্সে ব্রিদিং কন্ট্রোলের এই প্রসেসটাকে বলা হয় প্রাণায়াম। প্রাণ মানে লাইফ ফোর্স বা জীবন শক্তি, আর আয়াম মানে কন্ট্রোল। মানে প্রাণায়ামের মাধ্যমে আমরা আমাদের জীবন শক্তিকে কনসিয়াসলি ডিরেক্ট করছি। একটা কমন এক্সাম্পল হচ্ছে উজ্জায়ী প্রাণায়াম, যাকে ভিক্টোরিয়াস ব্রেথও বলা হয়। এই ব্রিদিং টেকনিকটা আমাদের মনকে স্থির করে আর শরীরে শক্তি যোগায়। এখন মনে হতেই পারে যে এগুলো তো সব পুরনো কথা, এনশিয়েন্ট উইজডম। বাট খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, মডার্ন সায়েন্সও এখন এই দিকেই ইশারা করছে। রিসেন্ট কিছু রিসার্চ দেখাচ্ছে যে যখন আমরা ইন্টেনশনালি আমাদের ব্রিদিংয়ের স্পিডটা কমিয়ে আনি, তখন আমাদের ব্রেনে থিটা ওয়েভসের অ্যাক্টিভিটি বেড়ে যায়। এই থিটা ওয়েভসগুলো ডিপ রিল্যাক্সেশন আর ফোকাসড অ্যাটেনশনের সাথে জড়িত। Think about it, ব্রিদিংয়ের মতো একটা সিম্পল কাজ, কিন্তু তার ডিরেক্ট ইম্প্যাক্ট পড়ছে আমাদের ব্রেনের ফাংশনিংয়ের ওপর। আর একটা সায়েন্টিফিক স্টাডিতে দেখা গেছে যে ধীর গতির ডিপ ডায়াফ্রামেটিক ব্রিদিং, অর্থাৎ যখন আমরা পেট ফুলিয়ে শ্বাস নেই, সেটা আমাদের ভেগাস নার্ভকে অ্যাক্টিভেট করে। এই ভেগাস নার্ভ হল আমাদের বডির ন্যাচারাল কামিং সিস্টেম, আমরা যাকে প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম বলি, তার একটা মেইন সুইচ এটা। এটা অন হয়ে গেলেই বডি রিল্যাক্স করতে শুরু করে। রেজাল্ট, স্ট্রেস হরমোন যেমন কর্টিজল, তার লেভেল কমে যায়, হার্ট রেট স্টেবল হয়, ব্লাড প্রেশার নর্মাল হয়ে আসে। তো নেক্সট টাইম যখন অ্যাংজাইটি ফিল করবেন, রিমেম্বার, আপনার কাছে একটা ন্যাচারাল ট্র্যাঙ্কুলাইজার আছে। এই আইডিয়াটা শুধু ইন্ডিয়ান বা বুদ্ধিস্ট কালচারেই বন্দি নেই, বিভিন্ন কালচারেই এর আলাদা আলাদা ভার্সন পাওয়া যায়। যেমন চাইনিজ কালচারে কি বা চি এর কথা বলা হয়, যা লাইফ ফোর্স এনার্জিরই আরেক রূপ। তাই চি বা কি গংয়ের মতো প্র্যাকটিসে ব্রিদিংয়ের মাধ্যমে এই কি এর ফ্লোকে রেগুলেট করা হয়, যা ফিজিক্যাল আর মেন্টাল ওয়েলবিইংয়ের জন্য খুব ইম্পর্ট্যান্ট।
আবার ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেও এখন ব্রেথ ওয়ার্ক নামে একটা পুরো মুভমেন্ট তৈরি হয়েছে, যেখানে ডিফারেন্ট ব্রিদিং টেকনিক ইউজ করে মেন্টাল আর ফিজিক্যাল হেলথ ইমপ্রুভ করা হচ্ছে। কিন্তু কোয়েশ্চেন হচ্ছে, কোন ব্রিদিং টেকনিকটা কোন সিচুয়েশনে কাজ করবে?
কারণ সব টেকনিক সবার জন্য বা সব সময়ের জন্য নয়। যদি খুব বেশি স্ট্রেস বা অ্যাংজাইটি ফিল করেন, তাহলে বক্স ব্রিদিং ট্রাই করতে পারেন। এটা ইউএস নেভি সিলসরা ইউজ করে ফোকাস মেনটেন করার জন্য। প্রসেসটা খুব সহজ। 4 সেকেন্ড ধরে নিঃশ্বাস নিন, তারপর 4 সেকেন্ড হোল্ড করুন, আবার 4 সেকেন্ড ধরে আস্তে আস্তে ছাড়ুন, আর শেষে 4 সেকেন্ড নিঃশ্বাস না নিয়ে থাকুন, একটা ইমাজিনারি বক্সের মতো। এই রিদমিক ব্রিদিং প্যাটার্নটা ইমিডিয়েট একটা কালমিং এফেক্ট আনে। আবার ধরুন রাতে ঠিকমতো ঘুম আসছে না, অনেকেই এই প্রবলেমে ভোগেন। এর জন্য 4-7-8 breathing technique খুব এফেক্টিভ হতে পারে। টেকনিকটা হলো, নাক দিয়ে 4 সেকেন্ড শ্বাস নিন, তারপর 7 সেকেন্ড শ্বাসটা হোল্ড করে রাখুন, আর ফাইনালি মুখ দিয়ে 8 সেকেন্ড ধরে আস্তে আস্তে ছাড়ুন। এই সাইকেলটা কয়েকবার রিপিট করলে এটা আপনার নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স করতে হেল্প করবে আর ঘুম আসতে সুবিধা হবে। আর যদি মনকে শান্ত করে ফোকাস বাড়াতে চান, তাহলে নাদি শোধনা বা অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং একটা ফ্যান্টাস্টিক অপশন। একটা নস্ট্রিল বন্ধ করে অন্যটা দিয়ে শ্বাস নিয়ে আবার অন্যটা দিয়ে ছাড়া হয়। এই প্র্যাকটিসটা ব্রেনের লেফট আর রাইট হেমিস্ফিয়ারের মধ্যে একটা ব্যালেন্স আনে, যা মেন্টাল ক্ল্যারিটির জন্য খুব দরকার। এখনকার দিনে টেকনোলজিও এই জার্নিতে আমাদের হেল্প করছে। মোক্ষার মতো গ্যামিফাইড মেডিটেশন ডিভাইস চলে এসেছে, যা আপনাকে হ্যাপটিক ফিডব্যাক, মানে লাইট ভাইব্রেশনের মাধ্যমে কারেক্ট ব্রিদিং প্যাটার্ন শেখাচ্ছে, যাতে আপনার অ্যাটেনশনটা মেনটেন করা ইজি হয়। আবার সোমা ব্রেদের মতো অনলাইন প্ল্যাটফর্মও আছে, যারা এনশিয়েন্ট ব্রিদিং টেকনিক্সগুলোকে মডার্ন সায়েন্সের সাথে ব্লেন্ড করে অনলাইন কোর্স বা গাইডেড মেডিটেশন অফার করছে। অফকোর্স এই বিষয়ে সায়েন্টিফিক রিসার্চ করাটা অতটা সোজা নয়, কারণ মেডিটেশনের কোনো একটা স্ট্যান্ডার্ড ডেফিনিশন তৈরি করা ডিফিকাল্ট। আবার এত রকম ব্রিদিং টেকনিক আছে যে কোনটার কি স্পেসিফিক এফেক্ট সেটা মাপা খুব চ্যালেঞ্জিং। তাই সায়েন্টিফিক কমিউনিটি এখনও এর সবগুলো দিক নিয়ে কাজ করছে আরও ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। কিন্তু একটা জিনিস পরিষ্কার, আমাদের নিঃশ্বাস, যেটা আমরা সবসময় নিয়ে চলেছি কিছু না ভেবেই, এর মধ্যে একটা বিশাল শক্তি লুকিয়ে আছে। লং টার্মে এই সিম্পল প্র্যাকটিসটা আমাদের মেন্টাল হেলথ থেকে শুরু করে কার্ডিওভাস্কুলার হেলথ পর্যন্ত সব কিছুতে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু এই পডকাস্টটা শেষ হওয়ার পর একটা মিনিটের জন্য থামেন, চোখ বন্ধ করুন আর জাস্ট একটা কনসাস ডিপ ব্রেথ নেন। নোটিস করুন কেমন লাগে। হয়তো বডি আর মাইন্ডের মধ্যে ওই ব্রিজটার উপর দিয়ে আপনি এই প্রথম হাঁটলেন।